আবারও রাজ্যে জমি কেলেঙ্কারির ঘটনা উঠে আসলো। অন্যের জমি জোরপূর্বক দখল নেওয়ার অভিযোগ। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মহারানীপুর এলাকায়। অভিযোগ, তেলিয়ামুড়া আদি বাসিন্দা সারদাচরণ দেব নামে জনৈক এক ব্যক্তির মহারানীপুর এলাকায় প্রায় পাঁচকানি জুত জমি রয়েছে। সারদাচরণ দেবের মৃত্যুর পর যখন ওনার পরবর্তী প্রজন্ম নিয়ম মোতাবেক জায়গা নিজেদের নামে নাম জারি করানোর জন্য আবেদন করে, তখন তারা জানতে পারে কোনোভাবে অবৈধ পন্থা অবলম্বন করে জনৈক এক ব্যক্তি জায়গাটি নিজের নামে করিয়ে নেওয়ার অপপ্রয়াস করে। রাজ্যে আবারও জমি কেলেঙ্কারির এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা খোয়াই জেলায়।
কেন এই সমস্যাটা শুধু আজকে হয়েছে এরকম না, আমরা প্রত্যেক দিনই এখানে আইতেছি। প্রত্যেক দিন হলে কিছু সংখ্যক লোক, তার মধ্যে একটা লোক নির্মল দেব, সে এখানে আমাদেরকে বাধা দেয়, প্রত্যেক সময় বাধা দেয়। ইভেন বাধা দেওয়ার কারণ সে কইতেছে যে ওই যে দিলীপ দেব নাকি তারা এই জায়গা দেখাশোনার দায়িত্বে রাখছে।
বাধা দেওয়া- বাধা দেওয়ার কারণ?
তার স্টেটমেন্ট হতেছে যে দিলীপ দেব তারে এই জায়গাটা দেখাশোনার দায়িত্বে রাখছে, কিন্তু দিলীপ দেব এই জায়গার সঙ্গে কোনোভাবে জড়িত কোনো লোক না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.